নমস্কার বন্ধুরা, লাকির রান্নাবান্না অ্যান্ড ব্লগসে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করেছি রাঙা আলুর হালুয়া। রাঙা আলুর হালুয়া করার জন্য আমি এখানে নিয়েছি মিষ্টি আলু, ঘি আর আমন্ড বাদাম আর চিনি, আর লাগবে নুন। এবারে মিষ্টি আলুটাকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নেব। আর এবারে আমন্ড বাদামটা কুচি করে নেব। মিষ্টি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার এগুলো নামিয়ে নিয়ে ঠান্ডা করে আমি খোসা ছাড়িয়ে নেব। আলুটাকে চটকে এবারে ম্যাশ করে নেব। মিষ্টি আলু ম্যাশ করা হয়ে গেছে। এবারে আমি কড়াইতে ঘি দিয়ে দেবো। এখন কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঘি। এবারে এই ঘিয়ের মধ্যে মিষ্টি আলুটা দিয়ে দেবো। এবারে এই রাঙা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, চিনি। এবারে ওই মিষ্টি আলুর মধ্যে দেবো আগে থেকে কুচানো আমন্ড বাদাম।
রান্না হয়ে গেছে মিষ্টি আলুর হালুয়া। এবারে এটা আমি নামিয়ে নেব।